স্যার, অবশেষে রাজ্য সরকার মেনে নিল যে শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতি হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
একটু সংশোধন করে দিই, রাজ্য সরকার মেনে নিল নয়, রাজ্য সরকার মেনে নিতে বাধ্য হলো। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন যে ডিভিশন বেঞ্চ, তারা রাজ্য সরকারের গালে একটা অত্যন্ত জোরে আইনি থাপ্পড় মেরেছে, মেরে বলে দিয়েছে quote unquote it was a systematic fraud. একটা পুরো ব্যবস্থা যখন জাল জুয়াচুরিতে নেমে যায় তখনই সেটাকে বলা হয় সিস্টেমেটিক ফ্রড। এই রাজ্য সরকার মেনে নিতে বাধ্য হলো, কারণ গত কয়েক বছর ধরে কোটি কোটি টাকা করদাতাদের পয়সা খরচা করে ভারতবর্ষের বিখ্যাততম এবং সবথেকে ব্যয়বহুল আইনজীবীদের লাগিয়েছিল যে চুরির দুর্নীতিটা যাতে প্রকাশ না হয়, সেটাকে ঠেকিয়ে রাখা যায়। কখনো কলকাতা উচ্চ ন্যায়ালয়ের মহামান্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ বাবুকে পার্সোনালি অ্যাটাক করেছেন, কখনো মহামান্য বিচারপতি দেবাংশু বসাকে ডিভিশন বেঞ্চে আটক করেছে, আক্রমণ করেছে। তারপর সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্টের সর্বোচ্চ জায়গা যেটা চিফ জাস্টিসের নেতৃত্বাধীন যে ডিভিশন বেঞ্চ, সেখানেও তারা যা সওয়াল করেছেন সেটা দেখার পর সুপ্রিম কোর্টের মহামান্য চিফ জাস্টিস এবং বাকি দুজন বিচারপতি তারা কিন্তু সপাটে ওই থাপ্পড়টা মেরেছেন যে আপনাদের এটা পুরো সিস্টেমেটিক ফ্রড এবং এটা রাজ্য সরকারের দায়িত্ব যে যত ডিজিটাইজড ডেটা রয়েছে এই পরীক্ষা সংক্রান্ত, এর রেজাল্ট সংক্রান্ত, সেটাকে মেনটেন করা, রক্ষা করা রাজ্য সরকারের দায়। রাজ্য সরকারের যে প্রশাসনিক প্রধান, আমাদের যে মুখ্যমন্ত্রী, তিনি যেরকমভাবে হাত ঝেড়ে ফেলছেন যে এটা তো SSC-র দায়, এটা অতি মূর্খর মতো একটা আচরণ। আমি রিপিট করে বলছি, অতি মূর্খর মতো একটা আচরণ। কারণ এটা হতে পারে না যে রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন, সে যতই হোক না ইন্ডিপেন্ডেন্ট বডি, তার যে আগে চেয়ারপারসনরা ছিল, যে সমস্ত লোকজনদের নাম আপনারা জানেন, সুবীরেশ থেকে শুরু করে মানিক ভট্টাচার্য, শিক্ষামন্ত্রী, প্রত্যেকেই জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছে। তো এটা তো সরাসরি একটা ফ্রড, এবং সেই ফ্রড নামে এই যে জালিয়াতি জোচ্চুরির সঙ্গে সবাই জড়িত, এবং এটা সরাসরি মুখ্যমন্ত্রীর অনুমতি একদম প্রত্যক্ষ মদতে এই জিনিসটা হয়েছে। তার জন্য ক্যাবিনেট কমিটি ডেকে সম্পূর্ণ বেআইনিভাবে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করার একটা যে প্রভিশন নেওয়া হয়েছিল, সেটাতে মুখ্যমন্ত্রীর সাইড রয়েছে। এরপরে রাজ্য সরকার মেনে নেবে না তো এরপর তো পুরো রাজ্য সরকারটাকে জেলের ভেতরে যেতে হবে। সেটারও অবশ্য দিন আসছে, কারণ সুপার নিউমারারি পোস্ট নিয়ে যে সিবিআই তদন্ত সেটা তো চলবে। নির্বাচন বলে এখন ড্রাস্টিক স্টেপ নেওয়া যাবে না, বা তদন্ত চলবে। নির্বাচনের পরে দেখবেন সবাই একে একে জেলে ঢুকবে। সুতরাং এটা মেনে নেয়নি, মেনে নিতে বাধ্য হয়েছে সুপ্রিম কোর্টের থাপ্পড়টা খাওয়ার পর।
SSC যোগ্য এবং অযোগ্যদের লিস্ট দিয়েছে যে 19,000 জন যোগ্য এবং 7,000 জন অযোগ্য। OMR sheet তো নষ্ট হয়ে গেছে, তাহলে এই যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করা হলো কিভাবে?
প্রথম প্রশ্ন, এই একই জিনিস যখন বারবার কলকাতা হাইকোর্ট চেয়ে পাঠিয়েছিল তখন তো তারা SSC বলেছে সম্ভব নয়। এখন সুপ্রিম কোর্টের থাপ্পড়টা খাওয়ার পর তারা এখন কি করে বলছে সম্ভব? দেখুন, এটা কিন্তু চিরকাল হয়, পৃথিবীতে পারফেক্ট ক্রাইম বলে কিছু হয় না। আমি সারা জীবন অপরাধ বিজ্ঞান নিয়ে, অপরাধীদের নিয়ে কাজ করি। পারফেক্ট ক্রাইম বলে কিছু হয় না। এবং অপরাধীরা একটা সময় বুঝতে পারে যে আমার অপরাধটা আমার কাছে শাখের করাত হয়ে গেছে, আমি এদিকে গেলেও কাটবো, ওদিকে গেলেও কাটবো, এবং সেটাই হয়েছে। সুপার নিউমারারি পোস্ট কেন ক্রিয়েট করা হয়েছে সেটার জাস্টিফিকেশন দিতে হবে। অযোগ্য যদি আলাদা হয়ে যায়, সঙ্গে সঙ্গে এই প্রশ্নটা উঠে আসবে যে ভাই অযোগ্য যদি 6,500 7,000 হয়, যেটা এখন SSC বলছে, কি ভিত্তিতে বলছে সেটা তো তাকে সুপ্রিম কোর্টে প্রমাণ করতে হবে। তা দুটো জিনিস যদি প্রমাণ করে দিতে পারে যে এরা অযোগ্য, সঙ্গে সঙ্গে পরবর্তী প্রশ্ন শুরু হবে যে এরা যদি অযোগ্য, এই SSC জানে কোন ভিত্তিতে, কিসের ভিত্তিতে, কোন হিডেন এজেন্ডার জন্য মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন ক্যাবিনেট এই ডিসিশন নিয়েছিল। এবং এই ডিসিশনে শুধু মুখ্যমন্ত্রী একা নয়, শিক্ষা দপ্তর থেকে শুরু করে আইন দপ্তর, যারা আইনের খুঁটিনাটিগুলো দেখে তারা ওকে করেছিল। এবং এই এতগুলো অতিরিক্ত পদ, সে অযোগ্য যোগ্য পরের ব্যাপার, কিন্তু এই এতগুলো অতিরিক্ত পদ যেগুলো বাজেটের বাইরে, সেটার জন্য বাজেট অ্যাপ্রুভাল, যেটা এক্সট্রাঅর্ডিনারি বাজেট অ্যাপ্রুভাল দিয়েছিল ফাইন্যান্স মিনিস্ট্রি, অর্থ দপ্তর, সে দপ্তরও তো মন্ত্রী একজন আছে, চন্দ্রিমা ভট্টাচার্য বোধহয় তার নাম, তিনি এবং তার উপরওয়ালা ফাইনালি চিফ মিনিস্টার, এদের কালেকটিভ ডিসিশন। তো ওই কেন্দ্র, ওই মন্ত্রিসভায় যারা ক্যাবিনেটে যারা ছিলেন এবং যত ব্যুরোক্র্যাট ছিলেন সবাইকে কাস্টাডিতে নেওয়া উচিত এবং সিবিআই নেবেও, এটা সময়ের অপেক্ষা। তো এটা SSC যে দিচ্ছে এটা পুরোপুরি ভ্রান্ত। এটা দিলেও প্রথমত ইমিডিয়েটলি চ্যালেঞ্জ হবে কোন বেসিসে দিয়েছেন, যেহেতু OMR sheet পুরো ধ্বংস হয়ে গেছে, কোথাও নেই। আর যদি দিতেও পারে, কোনোভাবে জাস্টিফাইও করে, তখন এই প্রশ্নটা আসবে যে আপনারা যদি জাস্টিফাইড যে এতজন 6,500 7,000 শিক্ষার্থী, ছাত্রছাত্রী বা মানে what ever চাকরি প্রার্থী তারা অযোগ্য, অযোগ্যই যদি জানছেন তাহলে এদের জাস্টিফাই করার জন্য, এদের রেগুলারাইজ করার জন্য সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করা কেন হলো? এই প্রশ্নের উত্তর দিতে হবে। অপরাধীরা এখন প্যাচে পড়েছে, ভুগবে অপরাধের সাজা।
সুপ্রিম কোর্টের যোগ্যদের নিয়ে এক দু লাইনের বেশি সওয়াল উঠছেই না, আর অযোগ্যদের নিয়ে কোনো সওয়ালই করছে না, বরং একটা বড় অংশ জুড়ে অতিরিক্ত শূন্য পদের সিদ্ধান্ত নিয়ে সিবিআই তদন্ত ঠেকানোর একটা আবেদন আছে। মানে তাহলে কি রাজ্য সরকার ভয় পাচ্ছে?
কারণ এটা তো খুব স্বাভাবিক, পৃথিবীতে এরকম অপরাধ আপনি খুব কাউকে পাবেন না। মানে এমনকি যে শোলেতে যে বিখ্যাত সিনেমা শোলেতে যে কুখ্যাত ডাকাতের চরিত্র ছিল গব্বর সিং, সে গব্বর সিংও যখন ঠাকুর সাহেবের পায়ের নিচে পড়ে যায় তখন সেও বলে ঠাকুর ছোড় দে মুঝে। অপরাধীদের তো কখনো না কখনো ভয় আসে। এই অপরাধীরা ভেবেছিল যে ভারতবর্ষের শ্রেষ্ঠতম আইনজীবীদের দেই কোটি কোটি টাকা, নিজেদের পকেট থেকেও যাচ্ছে না, জনগণের করদাতাদের টাকা, এই কোটি কোটি টাকা খরচা করে আমরা এই আইনের লড়াইটা জিতে যাব। এটা যারা ওদের বুঝিয়েছে তারা মূর্খ। সেই একজন আছে না এই তৃণমূল দলের এক সাংসদ নাকি বিদায়ী সাংসদ প্রার্থীও, অবশ্য দিনের বেলা উনি একরকম কথা বলেন, রাত্রের বেলায় কিসের ঘোরে জানি উনি অন্যরকম কথাবার্তাও বলেন। উনি তো বলেছিলেন না 5 মিনিটে স্টে নিয়ে নেব, ওনাকে তো ঢুকতেও দেওয়া হয়নি সুপ্রিম কোর্টে, তো 5 মিনিটে স্টে এনে দিয়েছেন। এই সমস্ত অপদার্থ লোকজন এসব কি ছোট নাগপুর টোটো নাগপুর থেকে কারা সব ডিগ্রি টিগ্রি নিয়ে আসে নাকি আইনের, তারা যখন মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির যোগ্যতার ওপর প্রশ্ন করেন, ওনার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন করেন, তারা থাপ্পড়গুলো খেয়েছে সুপ্রিম কোর্টে এবং তারা বুঝতে পারছে তাদের ভবিষ্যৎটা কি, সেই জন্য ওরা বসে আছে এখন ভয়ে কাটা, জানে এবার আমাদের জেলে ঢুকতে হবে নির্বাচন শেষ হলেই।
প্রধান বিচারপতি বলছেন যে সরকারি চাকরি মূল্যবান এবং দুষ্প্রাপ্য, এরপর তো সরকারি চাকরির উপর থেকে মানুষের বিশ্বাস উঠে যাবে। সত্যি তো এরপর কি মানুষ সরকারি চাকরির উপর বিশ্বাস রাখবে?
দেখুন, আপনি যদি জেনারেল বলেন সরকারি চাকরি, তো আমি এটা সহমত হতে পারলাম না। আপনি যদি বলেন পশ্চিমবঙ্গের সরকারি চাকরি, অবশ্যই আপনার সঙ্গে সহমত। পশ্চিমবঙ্গ শিক্ষা ছেড়ে দিন, যে কোনো দপ্তরে যেখানে সরকারের কোনো রকম নাক ঢোকানোর সুবিধা রয়েছে, এই চোর, দুর্বৃত্ত, দুর্নীতিপরায়ণ লোকজন এরা পুরো ব্যবস্থাটাকেই নষ্ট করে দিয়েছে। যার জন্য আমি বলছি না, আপনি বলছেন না, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি এবং ওনার নেতৃত্বাধীন যে ডিভিশন বেঞ্চ, তারা তো কোট আনকোট বলেছে সিস্টেমেটিক ফ্রড। এই শব্দটা ভারতবর্ষের কোনো রাজ্য সরকার বা রাজ্যের যারা সিস্টেমের মালিক বা যারা সিস্টেমটাকে চালায়, আজ পর্যন্ত তাদের বিরুদ্ধে হয়েছে। এই নির্লজ্জ মন্ত্রীগুলো, মুখ্যমন্ত্রী ইত্যাদি প্রভৃতি, এরা তো মানে বিন্দুমাত্র লজ্জা থাকলে এরা পদত্যাগ করে ফেলতো ইমিডিয়েটলি।
তারপরও সেখানে আমি শুনছি, আমি লাইভ স্ট্রিমিং দেখেছি, সেখানে যেরকম ভাবে রাজ্য সরকারের আইনজীবীরা কথা বলছিল, আজকেও এইরকম পরিস্থিতিতেও রাজ্য সরকারের আইনজীবী, আমি আইনজীবীকে দোষ দিচ্ছি না, ওনাকে ওনার নিয়োগকর্তা বা নিয়োগকর্ত্রী যেরকম বলেছেন সেরকম করেছেন, কিন্তু আজকেও উনি প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের সামনে বলেছিলেন ওই মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির ব্যাপারে, ওনার রাজনৈতিক ইনক্লিনেশন, ওনার অভিসন্ধি ইত্যাদি নিয়ে প্রশ্ন উঠাতে গেছিল। এত নির্লজ্জ, যেখানে সরাসরি মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ বলছে যে এটা ফ্রড হয়েছে, জালিয়াতি হয়েছে এবং এই জালিয়াতি জোচ্চুরিটা পুরো সিস্টেম মিলে করেছে। সেখানেও ওনার মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির ব্যাপারে প্রশ্ন তুলেছিল, তো সেখানে থাপ্পড় খেয়েছে। মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ বলেছে যে আমরা এই বিষয়ে আজকে আলোচনা করতে আসিনি, কাম টু the point. তো বোঝাই যাচ্ছে এদের কি অবস্থা। এরা এখন শেষ পর্যায়ে পৌঁছে গেছে, এরা দেখতে পাচ্ছে জেলের দরজা, সেজন্য আতঙ্কে এখন দিশাহারা হয়ে উল্টো পাল্টা কথা বলছেন। দেখবেন আবার একটা কোনো স্টিং ভিডিও চলে আসবে, এরকম জেনারেলি তো হয়, যখনই যখন এরকম সমস্ত কেস হয়। এর আগে একবার ওই উচ্চিংড়ে ফচকে ছোড়ার বাড়িতে জঙ্গি হামলার আশঙ্কা করে সমস্ত সংবাদ মাধ্যমের মুখ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। এই আজকেও এই রায় বেরিয়েছে, দেখবেন আজকেও এই হবে, আজকেও আবার একটা কোনো স্টিং ভিডিও বেরোবে। আর এদের কাছে এখন এই সম্বল, জালিয়াতি জোচ্চুরি করতে করতে এরা ভুলে গেছে উচ্চ নিচ সাদা কালো সমস্ত ব্যবধান এদের ঘুচে গেছে। এরা এখন একের পর এক ভুল করবে যতদিন জেলে না ঢুকছে।
অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ, জয় হিন্দ।